বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমার অবস্থা দেখে মনে হচ্ছে যে আমি ভালো আছি, একটু ভালো নেই। এখন কি বলতো, চান টান না করা পর্যন্ত আমার ভালো লাগছে না। এই দেখো, যেখান থেকে শুরু করেছি সেখান থেকে শেষ করলাম, তার জন্য ওখান থেকেই স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ গোয়াতে আমরা চলেও এসেছি, কিন্তু আমরা যাব আসল যেখানে সমুদ্রের দ্বীপ আছে সেখানে যাব। তা চলো তোমাদের যাওয়ার পথে সমুদ্র দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমরা ট্রেনের থেকে নামা হয়ে গেছে, আর এখানে লেখাই রয়েছে I love Goa. তা চলো সবাই এখানে ছবি সেলফি তুলছে, আমরাও তুলেছি। তারপরে দেখো স্টেশনের সামনেই খুব সুন্দর একটা দৃশ্য, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সবাই ট্যুর, সবাই এসছে ঘুরতে, আমরাও এসছি। দেখো আমার কি অবস্থা, টান টান করে রেডি হয়ে দেখো এখন কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর এই দেখো মনি, ওর বাবা, তারপর ভাই, ভাইয়ের বউ, এখন আমরা যাব খেতে এবং ঘুরতে। তোমাদের খাওয়াটাও দেখাবো এবং ঘোরাটাও দেখাবো। তা চলো, আমি ভিডিও করছি বলে ভাই খালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে ভিডিওর মধ্যে থাকবে না। হোটেল থেকে বেরিয়েই দেখো আমরা চলে এসেছি, বেশি দূর না, একদম কাছেই নিয়েছি হোটেলটা। আর দেখো এত রাত্রে এত সুন্দর দৃশ্য দেখার মতন, দেখো চারিদিকে আলো আর আলো, দূরে দূরে আলো, মানে এখানে দ্বীপটা এত সুন্দর লাগছে, এটাকেই মনে করো গোয়া বলে। এখানে সব গোয়াতে এখানে সবাই আসে ঘুরতে। আর দেখো লাইট, ডিজে, এত সাউন্ড, বাবা দারুণ সাউন্ড হচ্ছে, গম গম করছে সাউন্ডের জন্য আমি ভয়েসটা দিচ্ছি, না হলে তো তোমাদেরকে আমি বেশিরভাগই ভয়েসই দিই। তাছাড়া কি বলতো, এত সাউন্ডের মধ্যে যদি দিই তাহলে আমার ভিডিও ক্যান্সেল হয়ে যাবে, এর জন্য। আর এত সুন্দর দেখো লাইটিংগুলো লাগছে, দারুণ লাগছে, কিন্তু কি বলতো অন্ধকারও লাগছে, সেভাবে আলোটা লাগছে না। যেখানে লাইটিংগুলো রয়েছে সেদিকে বেশি ভালো লাগছে। আর এখানে দেখো সবাই ঘোরাঘুরি করছে, ভিডিও তুলছে, ছবি তুলছে। আর দেখো মণি ভাইয়ের কাছে রয়েছে, ভাইয়ের কাছে বললাম যে একটু ভাইকে রাখতে, আমরা একটু শর্ট ভিডিও করব। তুলেছি, সেটা আগেই দেওয়া হয়ে গেছে, ভিডিওটা এখনও দেওয়া হয়নি। আর এখানে গান বাজছে দেখে দেখো আমার মেয়ে কি নাচ, দেখেই নাও এত সুন্দর নাচছে। আর মেয়েটা খুবই খুশি। আর এখানে এসে এত সুন্দর লাইটিং, এত সুন্দর আনন্দ তারপর উপভোগ করছে সবই, ভালোই লাগে। সবাই মিলে আনন্দ করছি, কেমন লাগছে। এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার যাব ওখানে, কেননা খিদে পেয়ে গেছে, টান টান করেছি, খাওয়া হয়নি কিচ্ছু। আমার মেয়েকে গোটা রান্না করে খাইয়ে তারপরে নিয়ে এসেছি, নাহলে কি বলতো ও সারাদিন ঠিক মতন খাওয়া নেই, এর জন্য ওরটা আগে ভালো করে রান্না করে খাইয়ে দিয়েছি। এখন কি বলতো খাওয়া দাওয়া হওয়ার পর আবার চলে আসলাম সমুদ্রের কাছে, কেননা এখানে রাতটা না খুবই জমজমাট। আর এখানে সবাই দেখো সমুদ্রের জলে দেখো পা ভেজাচ্ছে, ছবি তুলছে, ভিডিও তুলছে। আর এত সুন্দর ঢেউ উঠেছে, বড় বড় ঢেউ উঠেছে, মানে দিনের থেকে রাত্রে বেশি মানে কি জোয়ার ভাটা বলে না, জোয়ার ভাটা হয়, আর সেটা দেখে বোঝা যায় রাত্রে যা কত দূর চলে আসে জলটা। আর এখানে সবাই রয়েছে, দূরে দূরে লাইটিং, এগুলো ভাল লাগছে। আর বড় করে লেখা রয়েছে গোয়া, ওই সাইডে লেখা রয়েছে, সেটা এখন রাত হয়েছে দেখে দেখা যাচ্ছে না। আর অন্ধকারে কেমন লাগছে অবশ্যই বলবে। আর মনি আমার ভাই ছবি তুলছে, দেখো অন্ধকারে যেটুকু তোলা যায় সেটুকুই তুলছি, কেননা অন্ধকারে তো সেরকম তোলা যায় না। ওই সাইডটা দেখো, দেখতে খুবই ভালো লাগছে। ওই সাইডে কি বলতো, ওখানে গান ডিজে এসব বাজছে, তো এখানে নাচছে সবাই মিলে আনন্দ করছে। আর ওখানে তো সবাই মদ অনেক কিছু খায়, এর জন্য কি বলতো ওখানে আড্ডার মতন বসে। ওইদিকে কি বলতো দেখতে ভালো লাগে, কিন্তু ওই জায়গার পরিবেশটা একটু অন্যরকম। যাই হোক, আর এ দেখো ডিজে, কালকে না হলে পরশু দিন তোমাদের নাচটা দেখাবো, কেননা এখন তো শুধুমাত্র এসছি, খাবো এবং একটু দেখবো, দেখে চলে যাব, কেননা সারাদিনের জার্নি একটু তো ধকল হয় শরীরে। আর এই দেখো এখানে ভালো লাগছে, পুরো এত দূর চলে এসছে, আমরা ওখান থেকে চলে এসেছি দেখি। তারপর দেখো একদম হোটেলের সামনে চলে এসছে, যেখানে সবাই নাচছে আনন্দ করছে। এত দূর চলে এসছে জলটা, দেখতেই পাচ্ছ জোয়ার ভাটা বলে, সেরকম জোয়ার ভাটা চলে এসছে, কত দূর চলে এসছে দেখতেই পাচ্ছ। আর আমি একটু শর্ট ভিডিও তুলেছি, সেটার মধ্যে তোমাদেরকে দেখো দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, জলটা কত দূর চলে এসছে দেখতেই পাচ্ছ, একদম কাছে। আর এত বড় বড় ঢেউ দেখার মতন। তারপর আমরা চলে এসেছি। তারপর আবার সকাল দিকে দেখি অনেক দূরে জল, মনে করো আমরা অনেক দূর হেঁটে তারপর আমরা ছবি তুলেছি, মানে সকালের ভিডিওটা তুলেছি, সেটা তোমাদেরকে দেখাবো। আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ছবি তুলবো, একটু তাকাও, দেখো তাকাচ্ছে না, ফোনে কি কাজ করছে সেদিকে রয়েছে, দেখতেই পাচ্ছ চোখটা। আমি একটু ভিডিও তুলেছি, ও তাকাচ্ছিল না, তার জন্য ভিডিও তুলেছি। আরে দেখো এত সুন্দর লাইটিং, দারুণ লাগছিলো। আর আমি ভাইয়ের হেডফোনটা নিয়েছি, এখানে নাচছিলাম, ও আবার পছন্দ করে না, যাই হোক একটু সেরকম না, হালকা নাচটা দিয়েছিলাম, কেননা এত সুন্দর দৃশ্য যদি একটু শর্ট ভিডিও না করি ভালো লাগে বলো তো, এর জন্য। আর আমার মেয়ে দেখো যাবে না এখান থেকে, এখানে থাকবে, নাচবে। এত সুন্দর আলো আর গান বাজনা হচ্ছে, এখান থেকে যাবে না। তা কি বলতো, সব ধরনেরই মেয়েকে দেখানো উচিত, শেখানো উচিত। কেউ না বলে যে আমার মেয়ে কিছু পারে না, সব ধরনেরই শেখা উচিত, পারুক বা না পারুক দেখানো উচিত। যদি দেখে অবশ্যই শিখবে, মেয়ে হোক বা ছেলে হোক সব কিছুই শেখা উচিত। আর আমি দেখো ওই দূরে গেছি, সমুদ্রের ঢেউ এত ভালো লাগছিল, সামনে একটু ভিডিও তুলতে বলেছি আমার হাজব্যান্ডকে, মানে ভিডিওটা কাঁপাচ্ছে, মনে কর ভিডিওটা ভালোভাবে তুলছেও না। আর রাত্রে তো মানে অন্ধকারে সেরকম দেখাও যাচ্ছে না। আর দেখো কত দূর জল চলে এসছে। ভিডিও করতে গিয়ে প্লাজো পুরো ভিজে গেছে, এর জন্য ভেবেছি যে না, যখন ভিজেইছে তখন আমি আরও ভালো করে ভেজাই, এর জন্য ঢেউ যখনই আসছিল তখন ওখান দিয়ে হাঁটছিলাম। আর বলছে যে চলে আসো চলে আসো, দেখো জুতোর কাছে চলে এসছে, জুতো পুরো নিয়ে চলে যাচ্ছিলো। তারা তাড়াতাড়ি জুতোটা পরে চলে আসলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, ঝটপট সাবস্ক্রাইবারটা করে ফেলো, পাশে থাকো। আর তোমাদের সাপোর্টটা সত্যিই দরকার। কেমন লাগলো ভিডিওগুলো দেখে অবশ্যই বলবে। পরপর যে ভিডিওগুলো দিচ্ছি, একটাও কি দেখার মতন ভিডিও করিনি বলো? অবশ্যই দেখার মতন ভিডিও করেছি, কিন্তু আমার ভিউজটা একদম কম। আর দেখো ভিডিওগুলো ইউটিউব থেকে সেরকম ভিডিও শো করছে না, এর জন্য সেরকম ভিডিও আমার কেউ দেখছেও না। আমি চাইছি যে ভিডিওগুলো শো করুক, এত সুন্দর সুন্দর ভিডিও, দেখার মতন ভিডিও যদি ইউটিউব থেকে না শো করে তাহলে ভিডিওগুলো কে দেখবে বলো? সবার ভিডিও শো করে, আমরা যে ছোট ইউটিউবার, আমাদের ভিডিও তো একটু শো করা উচিত, তাই না? তাহলে তো আমাদের ভিডিওগুলো একটু ভিউজ হবে এবং সবাই দেখবে, সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে। না পৌঁছালে কে দেখবে বলো তো? অবশ্যই দেখা উচিত সবারই। আর ঝটপট দেখো, আমি এখানে শেষ করছি, পরের ভিডিও আবার আসছি, বাই।